প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
দুই বাংলার সুপারস্টার হিরো শাকিব খানকে আপনারা তো সবাই চেনেন। দুই দশকেরও বেশি সময় ধরে কোটি ভক্তের হৃদয় জয় করে নিয়েছে এই সুপারস্টার শাকিব খান। সম্প্রতি গুরুতরভাবে অসুস্থ সুপারস্টার শাকিব খানের মা। এদিকে মায়ের অসুস্থতার খবর শুনে শাকিব খানের ভীষণ মন খারাপ। জানা গিয়েছিল শাকিব খান আব্রাহাম খান জয়ের জন্মদিন উপলক্ষে তিনি দেশে ফিরেছেন। তবে ভেতরের খবর হলো, শাকিব খান যদিও জন্মদিনটি উছিলা ছিল, কিন্তু শাকিব খানের মা ভীষণ অসুস্থ। মাকে নিয়ে ভালো একটি ডাক্তার দেখাতে হবে। শাকিব খান এবার দেশে ফিরেছেন, মূলত মাকে নিয়ে তিনি আমেরিকাতে যাবেন। এদিকে শাকিব খানের মায়ের অসুস্থতার খবর নিয়ে মন্তব্য করেছেন নায়িকা অপু বিশ্বাস। কিন্তু মায়ের অসুস্থতার খবরে শাকিব খান এখন পুরোপুরি অস্থির। এদিকে শাকিব খানের মায়ের এখন বয়স হয়েছে, সবসময় তার ভেতরে একটি চিন্তা, মৃত্যুর আগে কি তিনি শাকিব খানকে সুখী দেখতে পারবেন? এসব ভাবতে ভাবতেই মূলত সুপারস্টার শাকিব খানের মা উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার বেড়ে গিয়েছিল। সেই সাথে গোপনে তিনি শাকিব খান তার মাকে একটি হসপিটালেও নিয়ে যান। সেখান থেকে শাকিব খানের মাকে অনেকগুলো টেস্টও করানো হয়েছে। শাকিব খানের মা অসুস্থ শুনে নায়িকা অপু বিশ্বাসও ছুটে চলে এসেছিলেন। এদিকে শাকিব খানের মায়ের অসুস্থতার খবর শুনে দেখা করতে এসেছেন তার আত্মীয় স্বজন সহ কাছের সকল মানুষ। কারণ বরাবরই শাকিব খানের মা একটু অসুস্থ হন, কিন্তু এবারের বিষয়টি একটু পুরোপুরি আলাদা। অনেক বেশি অসুস্থ না হলে শাকিব খান শাকিব খানের মাকে নিয়ে হসপিটালে ছুটে চলে যান না। মায়ের জন্য তুমি যতটা কষ্ট পাও তার চেয়ে দ্বিগুণ কষ্ট আমি পাই। আমি তো এতিম, মাই আমাকে সাপোর্ট দেয়। শাকিব খানকে অপু বিশ্বাস বলেন, আজ থেকে তুমি মাকে নিয়ে একদম চিন্তা করবে না।